নমস্কার বন্ধুরা, আজ আমরা যার কথা বলবো সে হলো ভারতীয় ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় ব্যাটসম্যান হিসাবে টেস্ট ক্রিকেটে ট্রিপল সেঞ্চুরি করা করুন নায়ের। টেস্ট ডেবিউ করে 2016 সালে নভেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে মোহালি ক্রিকেট গ্রাউন্ডে এবং প্রথম ম্যাচে কিছু করতে না পারলেও কেরিয়ারের তৃতীয় টেস্টে ট্রিপল সেঞ্চুরি করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল এবং বিশ্ববাসীর কাছে একজন স্টার ক্রিকেটার হিসাবে পরিচিত হয়েছিল। তারপরেও আরও কিছু টেস্ট ম্যাচ খেললেও সেরকমভাবে ভালো কিছু পারফর্ম করতে পারেনি সে। এরপর ওয়ানডে ম্যাচেও চান্স পেয়েছিল এবং ওয়ানডেতে সেরকম প্রভাব ফেলতে পারেনি। এরপর সুযোগ কম পায় এবং ধারাবাহিকতার অভাব এবং দলে বেশি প্রতিযোগিতা হওয়ার কারণে দল থেকে ছিটকে যায়। তারপরে ধীরে ধীরে কিছু সময় কাটার পরে করুন নায়ের 2024-25 মরশুমে বিজয় হাজার ট্রফিতে অসাধারণ পারফরমেন্স প্রদর্শন করেছেন, যা তাকে আবার জাতীয় দলের নির্বাচকদের নিশানার কাছে এনেছে। তার পারফরমেন্স মোট ম্যাচ সংখ্যা 7, রান 664, গড় 664.00, আউট মাত্র একবার হয়েছে এবং যার মধ্যে সেঞ্চুরি আছে 5টি ও টানা সেঞ্চুরি 4টি। এই পারফরমেন্সের মাধ্যমে করুন নায়ের বিজয় হাজারের ট্রফিতে এক মরশুমে একাধিক সেঞ্চুরি রেকর্ডও করেছেন এবং নারায়ণ জগদীশনের সঙ্গে যৌথভাবে শীর্ষ স্থানে অবস্থান করেছে এবং বিশেষ কৃতিত্ব অর্জন করেছে টানা 4 ইনিংস সেঞ্চুরি করে লিস্টে ক্রিকেটে একবার আউট না হয়ে টানা সর্বাধিক রান করার বিশ্ব রেকর্ড করেছেন। তিনি নিজেও জাতীয় দলে ফেরার আশাবাদ ব্যক্ত করেছেন এবং বলেছেন, আমার ক্রিকেট খেলি দেশের প্রতিনিধিত্ব করার স্বপ্ন নিয়ে এবং আমার লক্ষ্য আলাদা নয়, আমার টেস্ট খেলতে চাই, নিজের দক্ষতার উপর আস্থা রয়েছে, আমরা বিশ্বাস করি যে আবার টেস্ট খেলতে পারবো। এখন দেখার বিষয় জাতীয় দলের নির্বাচকরা তার উপর কতটা আস্থা রাখে এবং আশা করছি শীঘ্রই ফিরে আসবে করুন নায়ের।